কোশ্চেন নাম্বার এইটিন বলেছে যুগ তিন বাই দুই ঘন্টায় ছাপ্পান্ন কিলোমিটার পার ঘন্টা গতিতে একটি নির্দিষ্ট স্থান অতিক্রম করে, তাহলে যদি সে একই দূরত্ব সাত ঘন্টায় অতিক্রম করতে চায় তাহলে তার গতি কত হবে? তো এখানে বলেছে একজন ব্যক্তি সে হচ্ছে ছাপ্পান্ন কিলোমিটার পার ঘন্টা বেগে যায় এবং সে যাত্রা করে তিন তিন বাই দুই ঘন্টা। তাহলে এখান থেকে আমরা টোটাল ডিস্টেন্স কত বার করতে পারবো? তাহলে এক ঘন্টা যদি সে যায় ছাপ্পান্ন কিলোমিটার, তাহলে তিন বাই দুই ঘন্টায় সে কত যাবে? তাহলে এইটাকে আমরা মাল্টিপ্লাই করবো তিন বাই দুই দিয়ে। তাহলে এইটা যদি মাল্টিপ্লাই করি তাহলে এটা আমরা পাবো আঠাশ দুয়ে ছাপান্ন, আর আমার আমরা পাবো আঠাশকে তিন দিয়ে মাল্টিপ্লাই করলে এটা আমরা পাবো চুরাশি কিলোমিটার। তাহলে সে গিয়েছে কত কিলোমিটার টোটাল যে যাত্রা করেছে সেটা হচ্ছে আমাদের চুরাশি কিলোমিটার যাত্রা করেছে। তারপর বলেছে এই যে ডিস্ট্যান্স সে যদি সাত ঘন্টায় যেতে চায় তাহলে তাকে কত গতি রাখতে হবে? তাহলে আমাদের টোটাল ডিস্ট্যান্স আছে চুরাশি ডিভাইডেড বাই টাইম, তাহলে এইটা আমরা পেয়ে যাবো কিলোমিটার পার আওয়ার। এইটা এত গতিবেগ তাকে রাখতে হবে। তাহলে আমরা জানি এইটাকে যদি কাটাকাটি করি তাহলে বারো পাই, তাহলে এখানে বারো কিলোমিটার পার আওয়ার হচ্ছে তার দ্বিতীয় ক্ষেত্রে গতিটা রাখতে হবে। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।